আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি আপনাদেরকে সংগঠিত করে আজকে আপনাদের সংগ্রামে আন্দোলনের মধ্য দিয়ে আজকে আমাদের জীবনে একটি স্বৈর সরকারের পতন ঘটিয়ে আজকে বাংলাদেশের মানুষকে মুক্ত করেছে। তাই ভাইরা, আমাদের মনে রাখতে হবে আজকের দিনটি শুধুমাত্র আনন্দের দিন নয়, আজকের দিনটি আমাদের অঙ্গীকার করার দিন, আমাদেরকে শপথ করার দিন। আপনারা দেখেছেন, আমি একটা স্লোগান, একটা ব্যানার দেখলাম যেখানে নেতৃত্ব জনাব তারেক রহমান বলছেন, নেতৃত্ব মানে স্লোগান নয়। আজকে আমাদের শুধু স্লোগান নয়, যেভাবে আপনারা অতীতে কাজ করেছেন, আপনার নির্যাতন সহ্য করেছেন, সেইভাবে আজকে আমাদের তরুণ নেতা যে ৩১ দফা সংস্কার দিয়েছেন, সেই ৩১ দফার বিভিন্ন কর্মসূচিগুলোকে আজকে আপনাদের প্রতিটি ঘরে ঘরে শিক্ষা, স্বাস্থ্য, নারী অধিকার থেকে শুরু করে বৃক্ষরোপণ থেকে শুরু করে ৩১ দফার সংস্কারগুলো আপনারা প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দেবেন এবং আগামী দিনের বাংলাদেশকে এমন একটা বাংলাদেশে পরিণত করবেন যার ফলে বাংলাদেশ আগামী নির্বাচনের মধ্য দিয়ে বিএনপি ক্ষমতায় আসে এবং এই দেশ একটি সমৃদ্ধশালী দেশ হিসাবে গড়ে উঠতে পারে। ভাইরা, আমি আর বক্তব্য বেশি রাখতে পারবো না, শুধু আপনাদেরকে বলছি, আমি শেষ করছি এখানে। এই আপনারা আজকে অঙ্গীকার করেন, আপনাদের আনন্দ দিনে আমি এখন বিজয় র্যালি উদ্বোধনী ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।
হাত থেকে, মোদির হাত থেকে আমরা এই বাংলাদেশ ছিনিয়ে, এই বাংলাদেশ তারেক রহমানের, এই বাংলাদেশ খালেদা জিয়া।
ইতিমধ্যে মহানগর
বুকে ধারণ করেছিল রক্ত সীসা, আমার বোনদের, আমার মাদের ইজ্জত সম্মান কেড়ে নিয়েছিল।
সাংগঠনিক সম্পাদক, সাবেক মেয়র এমপি, সাবেক বর্তমানে
আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয় রাকসু বলেন, ডাকসু বলেন, চাকসু বলেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ইলেকশন হবে। এটা কিন্তু একটা আমাদের জয়কার হতে হবে এবং এই ফাঁদে কেউ আপনারা পা দিবেন না। ভোট দেওয়ার দাবি জানিয়ে ফেব্রুয়ারি মাসে আমি শেষ করতে চাচ্ছিলাম।
আজ আমাদের দেশ নেত্রী বেঁচে আছে, আল্লাহর কাছে প্রার্থনা করি তিনি আরো উন্নত হোক, তার শরীর উন্নত হোক, তিনি দীর্ঘজীবী হোক। মহানগর এবং জেলা আয়োজিত আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর
রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়া ভয় নাই।
এই প্রতিষ্ঠা বার্ষিকীতে ওখানকার প্রমাণটা।
আসবে ফিরে বাংলাদেশে। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, স্বাধীনতার ঘোষক জিয়া, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান ভয় নাই।
আচ্ছা।